আল্লাহ রসুল বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি এই সাতটি গুণ অর্জন করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য যে জান্নাতটা বাজেট করে রেখেছেন সে জান্নাতের নাম হলো জান্নাতুল ফিরদাউস। আল্লাহ রসুল বলেন যে যদি কোনো ব্যক্তি এই সাতটি গুণ অর্জন করতে পারে, আল্লাহ রসুল বলেন যে ওই ব্যক্তি অবশ্যই জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। তো মুমিনের এক নম্বর বৈশিষ্ট্য হলো তারা বিনয় নম্র সহকারে সালাতটাকে আদায় করে নেবে। রব্বুল আলামিন পরের আয়াতে বলেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। আল্লাহ রসুল বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি এই সাতটি গুণ অর্জন করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য যে জান্নাতটা বাজেট করে রেখেছেন সে জান্নাতের নাম হলো জান্নাতুল ফিরদাউস। জান্নাতুল ফিরদাউস এর দ্বিতীয় নাম্বার, ওই মুমিনের দ্বিতীয় নাম্বার গুণাবলী হলো, যার জন্য আল্লাহ তাআলা জান্নাতুল ফিরদাউস রিজার্ভ করে রেখেছেন, তার দ্বিতীয় নাম্বার গুণাবলী বৈশিষ্ট্য হলো যে তারা যখন জমিনে চলবে, রাস্তাঘাটে যখন চলবে, পরিবারে যখন চলবে, প্রত্যেকটা জায়গায় তারা অনর্থক কোনো কাজ, বাজে কাজ, বাজে কথা, বাজে চিন্তা ভাবনা তারা করবে না। দ্বিতীয় নাম্বার গুণ হলো যে তারা যখন জমিনে চলবে, যে জায়গায় থাকুক না কেন, দুনিয়ায় তার হায়াত জিন্দেগি থাকা অবস্থায় অনর্থক কথাবার্তা, বাজে কাজ, বাজে কথা, বাজে চিন্তা, যেই চিন্তা যেই কাজ ইসলাম সাপোর্ট করে না, সেটা তারা করবে না। দ্বিতীয় নাম্বার বৈশিষ্ট্য মুমিনের এটা। আজকে আমরা যত প্রকারের কথা, অশ্লীল কথা আমাদের মুখ থেকে বের বের হয়, আল্লাহ রসুল বলেন সে জবানের কোনো দাম নেই। সিবাবুল মুসলিম ফুসুক, যেই ব্যক্তির জবান থেকে গালিগালাজ বের হয়, অশালীন শব্দ বের হয়, ওই ব্যক্তি ফাসিক। ইসলামের মধ্যে তার কোনো অধিকার নাই, সে মুসলমান দাবি করতে পারে না যে ফাসিক। সম্মানিত হাজিরিন, তো দ্বিতীয় নম্বর বৈশিষ্ট্য হলো তারা অনর্থক বাজে কথা, বাজে চিন্তা, গীবত, পরনিন্দা, চগলখড়ি, এই সমস্ত কাজ থেকে তারা বিরত থাকবে। এই জবান থেকে সবচেয়ে বড় বড় মারাত্মক গুনাহ হয়, জবান থেকে সবচেয়ে বড় বড় মারাত্মক গুনাহ হয়, এমন গুনাহ হয় যে আপনার জবান থেকে এমন একটা কথা বের করছেন, বের করার সঙ্গে সঙ্গে আপনার আমল নামায়ের একটি আমলও থাকবে না। এটি হলো জবান। সম্মানিত হাজিরিন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমার ওই জান্নাতুল ফিরদাউসের অধিকারী বান্দাদের দ্বিতীয় নাম্বার বৈশিষ্ট্য হবে তারা কখনো অনর্থক গালিগালাজ, খারাপ ভাষা প্রয়োগ করবে না। রব্বুল আলামিন মুমিনের তৃতীয় নম্বর বৈশিষ্ট্য বর্ণনা করেন, আল্লাযীনা হুম লিয-যাকাতি রব্বুল আলামিন বলেন, জান্নাতুল ফিরদাউসের অধিকারী ব্যক্তির গুণ হবে তারা যাকাত দানে সক্রিয় থাকবে, তারা যাকাত দিতে অস্বীকার করবে না, তারা যাকাত দিতে কখনো কৃপণতা করবে না। তাদের মালের যেই পরিমাণ যাকাত আছে সেই পরিমাণ যাকাত হিসাব করে তারা আল্লাহ তাআলার রাস্তায় তারা দান করে দিবে, আল্লাহ তাআলার পথে তারা দান করে দিবে, বিলিয়ে দিবে। মুমিনের তৃতীয় নাম্বার বৈশিষ্ট্য হলো তারা যাকাত দানে সক্রিয়, তারা কখনো যাকাত দিতে অস্বীকার করবে না, তারা কখনো যাকাত দিতে অনীহা প্রকাশ করবে না। তারা সর্ব অবস্থায় তাদের সর্ব যত মাল রয়েছে তাদের মালের যাকাতগুলো হক আদায় করে নির্দিষ্ট পথে দান করে দিবে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের চতুর্থ নম্বর বৈশিষ্ট্য বর্ণনা করেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের তেইশ নম্বর সূরা মুমিনুনের পঞ্চম নম্বর আয়াতে মুমিনের চতুর্থ নম্বর বৈশিষ্ট্য গুণাবলী আল্লাহ তাআলা বর্ণনা করেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। যারা আল্লাহ তাআলার ওই জান্নাতুল ফিরদাউসের অধিকারী হওয়ার যোগ্য, তাদের চতুর্থ চতুর্থ গুণ থাকবে তারা তাদের লজ্জাস্থানকে হেফাজত করবে, তারা তাদের লজ্জাস্থানকে হেফাজত করবে, তাদের যৌনাঙ্গকে হেফাজত করবে। এইটি হলো মুমিনের চতুর্থ নাম্বার বৈশিষ্ট্য। ওই জান্নাতুল ফিরদাউসের অধিকারী ব্যক্তির চতুর্থ নাম্বার বৈশিষ্ট্য হবে তারা তাদের লজ্জাস্থানকে হেফাজত করবে, সংযত রাখবে, যৌনাঙ্গকে সংযত রাখবে পর নারী থেকে। আজকে দেখা যায় যে আমাদের আমরা এমন সমাজে বাস করি, দেখা যায় যে সমাজের যতগুলো মানুষ রয়েছে শতকরা ফিফটি পার্সেন্ট মানুষ আজকে জিনার সাথে লিপ্ত রয়েছে। শতকরা ফিফটি পার্সেন্ট মানুষ আজকে জিনার সাথে লিপ্ত রয়েছে। এটা আমাদের সমাজ হতে পারে না, সবচেয়ে নির্লজ্জ কাজ এটি। আল্লাহ রাব্বুল আলামিন গর্হিত কাজ হিসেবে এটা বলেছেন, সবচেয়ে নিকৃষ্ট কাজ আল্লাহ রাব্বুল আলামিনের নিকট যারা নিজের স্ত্রীকে ছেড়ে, নিজের অধিকারভুক্ত দাসীকে ছেড়ে অন্য পর নারীর সাথে তারা তাদের যৌন মিলন করে, তাদের যৌন ক্ষুধাকে নিবারণ করে। আল্লাহ তাআলা সবচেয়ে নিকৃষ্ট বলেছেন তাদেরকে, সবচেয়ে নিকৃষ্ট। এর আগে একটি ঘটনা বলেছিলাম, মুসা আলাইহিস সালামের জামানায় এক জেনাকারের ঘটনা বলেছিলাম, আপনারা শুনেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই জেনাকারের জন্য বৃষ্টি দেন নাই, আল্লাহর নবী হাত উঠাইছে, কিন্তু জেনাকার ওই জায়গায় থাকার কারণে আল্লাহ তাআলা বৃষ্টি দেন নাই। জেনাকার যতক্ষণ না তওবা করেছে, তওবা করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা বৃষ্টি নাযিল করেছেন। তাহলে চিন্তা করুন আল্লাহ তাআলার নিকট কত জঘন্যতর অপরাধ এই নির্লজ্জ, এই বেহায়াপনা, এই কাজ করা। সম্মানিত হাজিরিন, তো মুমিনের ওই জান্নাতি বান্দার চতুর্থ নাম্বার বৈশিষ্ট্য হবে ওয়াল্লাযীনা হুম হাফিজুন, তারা তাদের যৌনাঙ্গকে, তারা তাদের লজ্জাস্থানকে পর নারী থেকে হেফাজত করবে। এরপর রব্বুল আলামিন বলেন, ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তবে ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম, আল্লাহ তাআলা বলেন তবে তোমাদের স্ত্রী এবং তোমাদের অধিকারভুক্ত দাসী ছাড়া, তোমাদের স্ত্রী এবং অধিকারভুক্ত দাসী যারা রয়েছে তাদের সাথে তুমি যৌন মিলন করতে পারবে, তাদের সাথে সময় কাটাতে পারবে। রব্বুল আলামিন বলেন গায়রু মালুমিন, এতে তোমরা তিরস্কৃত হবে না, নিন্দিত হবে না। এরপর আল্লাহ তাআলা বলেন ফামান ইবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন, তবে যারা এর বাইরে আরো কিছু চাইবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাউলাইকা হুমুল আদুন, তারা হবে সবচেয়ে সীমালঙ্ঘনকারী। যারা এর বাইরে আরো কিছু চাইবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা হবে সবচেয়ে সীমালঙ্ঘনকারী। এরপর রব্বুল আলামিন মুমিনের পঞ্চম নাম্বার বৈশিষ্ট্য গুণাবলী বর্ণনা করেছেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। রব্বুল আলামিন বলেন ওই জান্নাতুল ফেরদাউসের অধিকারী যে সাতটি গুণের কথা আল্লাহ তাআলা বর্ণনা করেছেন তার পঞ্চম নম্বর গুণ হলো আল্লাযীনা হুম লিআমানাতিহিম, তাদের কাছে যখন আমানত রাখা হয় সেই আমানতের খেয়ানত তারা করে না, আমানতের পরিপূর্ণ হক আদায় করে দেয়। এখানে আমানতের ব্যাখ্যায় তাফসীর জালালাইনের মধ্যে এসেছে, আমানতের ব্যাখ্যা আমানত দুই প্রকার, এক নম্বর আল্লাহ তাআলার সঙ্গে, দ্বিতীয় নম্বর বান্দার সঙ্গে। আল্লাহ তাআলার সঙ্গে আমানত, যেমন আল্লাহ রাব্বুল আলামিন শরীয়ত দিয়েছেন, কোরআন সুন্নাহ দিয়েছেন, কোরআন সুন্নাহর নির্দেশগুলো আমাদের কাছে আল্লাহ তাআলা আমানত হিসেবে দিয়েছেন। কোরআন সুন্নাহর নির্দেশগুলো নামাজ, রোজা, হজ, যাকাত, হারাম কাজ থেকে বিরত থাকা, এই কাজগুলো আল্লাহ তাআলা আমানত হিসেবে দিয়েছেন। এগুলোকে আমাদের রক্ষা করতে হবে, হারাম কাজগুলো ত্যাগ করতে হবে। এটাই হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে আমানত। এবং বান্দার যে সমস্ত আমানত সেটি হলো আপনার আমাদের কারোর কাছে এক লোক বিশ্বাস করে দশ হাজার টাকা দিয়েছে, ভাই আপনার কাছে দশ হাজার টাকা রাখলাম, আমি পাঁচ দিন কিংবা দশ দিন কিংবা এক মাস পর আপনার কাছ থেকে নিব। এবার দশ দিন পরে যখন ওই ব্যক্তি আমার নিকট আসলো, ভাই টাকাগুলো দাও, আমি ওই আমি তাকে বললাম যে টাকাগুলো আমি খরচ করে ফেলেছি, আপনি আমানতের খেয়ানত করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এটি হলো আমানত, যে তোমার কাছে যাওয়ার সঙ্গে সঙ্গে তোমাকে বিশ্বাস করে তোমার কাছে টাকা রেখেছে, ওই ব্যক্তিটা তার টাকা তোমার কাছে চাওয়ার সঙ্গে সঙ্গে তুমি তার টাকাটা যেভাবে নিয়ে রেখেছিলে সেইভাবে তার হাত পর্যন্ত পৌঁছে দাও। এটি হলো আমানত, এটি আমানত। এই আমানতের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। আল্লাহ রসুলের জামানায় মক্কার কাফেরেরা আল্লাহ রসুলকে তারা বিশ্বাস করতেন যে ইনি সবচেয়ে সুন্দর চরিত্রের মানুষ, ইনি সবচেয়ে ভালো মানুষ, যার কারণে তারা ধর্মটাকে না মানলে কি, কিন্তু তার কাছে সোনার উপর অর্থ করি আমানত হিসেবে তারা রাখতে যেতেন, তারা রাখতেন।
আল্লাহ রসুলের ধর্ম না মানলে কি তারা আল্লাহ রসুলের নিকট সোনার উপর অর্থ করে যা আছে সব সম্পদ তারা আমানত হিসেবে রেখে দিতেন যে আল আমিন, এর কাছে যদি আমরা কোনো সম্পদ রাখি কখনো আমাদের সম্পদ নড়চড় হবে না, আমাদের সম্পদগুলো ঘাস হবে না, শেষ হবে না, অন্য পথে চলে যাবে না। এর কাছে যেভাবে রাখবো, তার কাছে আমরা যেভাবে রাখবো সেইভাবেই সে আমাদের কাছে আবার যখন আমাদের প্রয়োজন হবে আমাদের হাত পর্যন্ত সে পৌঁছে দিবে। সম্মানিত হাজিরিন, এটি হলো আমানত। এরপর রব্বুল আলামিন মুমিনের ষষ্ঠ নম্বর গুণ বর্ণনা করছেন, ওয়াহদিহিম রাউন। মুমিনের ষষ্ঠ নম্বর বৈশিষ্ট্য হলো যখন তার কাছে কেউ কোনো প্রতিশ্রুতি করে সে প্রতিশ্রুতিটা প্রতিশ্রুতি রক্ষা করে। যেমন আমি বললাম, ভাই আপনার কাছে কথাটি বললাম, আপনি খবরদার কাউকে বলবেন না। এবার আপনি এই কথাটা অন্য কাউকে বলে দিলেন, আপনি প্রতিশ্রুতি রক্ষা করলেন না, আপনি প্রতিশ্রুতি রক্ষা করলেন না, আপনি এই ওয়াদা রক্ষা করলেন। ওয়াদা রক্ষা না করার কারণে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন এই মুমিনের গুণ থেকে বঞ্চিত করবেন। আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন এই মুমিনের গুণ থেকে বঞ্চিত করবেন কোন কারণে? আপনি ওয়াদা করে ওয়াদা রক্ষা করেন নাই। আজকে সমাজে কিন্তু এইগুলো সবচেয়ে বেশি চলতেছে, আমানতের খেয়ানত, প্রতিশ্রুতি রক্ষা করি না আমরা, ওয়াদা করলে ওয়াদা ভঙ্গ করি, এটা তো মুনাফিকের আলামত। আল্লাহ রাসূল বলেছেন, ইযা হাদ্দাসা কাযিবা ওয়া ইযা ওয়াদা খালাফা। ওই ব্যক্তি মুনাফিক যেই ব্যক্তি সবসময় মিথ্যা কথা বলে, এরপর ওয়াদা করলে ভঙ্গ করে। সম্মানিত হাজিরিন, এই ওয়াদা ভঙ্গকারী তো মুনাফিক। আল্লাহ রাব্বুল আলামিন এজন্যই বলেছেন ওয়াহদিহিম রাউন। ষষ্ঠ নম্বর মুমিনের গুণাবলী বৈশিষ্ট্য হলো তার মধ্যে যদি এই গুণাবলী থাকে তবেই সে এই মুমিনের এই ষষ্ঠ নম্বর গুণ অর্জন করতে পারলো। সে গুণটা কি? যে সে ওয়াদা করলে ওয়াদাটা ওয়াদাকে রক্ষা করে, প্রতিশ্রুতি রক্ষা করে, প্রতিশ্রুতি ভঙ্গ করে না। সম্মানিত হাজিরিন, এরপর আল্লাহ রাব্বুল আলামিন সপ্তম নম্বর গুণ বর্ণনা করে আল্লাহ তাআলা ফয়সালা দিচ্ছেন যে এই সাতটি গুণ যার মধ্যে থাকবে তাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন এটি বাজেট করে রেখেছি। সেই সপ্তম নম্বর গুণ কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের তেইশ নম্বর সূরা মুমিনুনের নয় নম্বর আয়াতে বলছেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন। আমার ওই জান্নাতুল ফিরদাউসের অধিকারী মুমিন বান্দার সপ্তম গুণ হবে তারা তাদের নামাজকে হেফাজত করবে। তারা তাদের নামাজকে হেফাজত করবে। নামাজকে হেফাজত করা মানে কি? পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, এই পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্বের সাথে আদায় করবে। এটি হলো নামাজকে হেফাজত করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে পাঁচ ওয়াক্ত নামাজ যে আমি নবীর উপরে যে আমি দিয়েছি, তার উম্মতগুলো এই পাঁচ ওয়াক্ত নামাজকে পাবন্দি সহকারে আদায় করবে। যদি আদায় করতে পারে তাহলে সে এই সপ্তম গুণের অধিকারী হবে। আজকে আমরা নামাজই তো আসি না। আজকে আমরা মুমিনের বৈশিষ্ট্য গুণ আমরা কিভাবে অর্জন করব? আমরা যে গুণগুলো বর্ণনা করলাম, বলেন তো আমাদের কার মধ্যে এই গুণগুলো আছে? আমাদের কার মধ্যে এই গুণগুলো আছে? আমরা কে এই গুণগুলো তৈরি করতে পেরেছি? কয়জন পেরেছি বলেন তো দেখি?
ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম হাফিজুন। আমরা নামাজকে কয়জন হেফাজত করতে পেরেছি? পাঁচ ওয়াক্ত নামাজকে কয়জন আমরা সঠিকভাবে আদায় করতে পেরেছি? কয়জন? মসজিদটা তো এত সুন্দর করলেন, যদি এই মসজিদ আবাদ না করেন এই সৌন্দর্যের কোনো দাম নেই, কোনো মূল্য নেই, সম্মানিত হাজিরিন, কোনো মূল্য নেই। সেজন্য নামাজকে হেফাজত করতে হবে, নামাজকে আদায় করতে হবে সঠিক সময়, আজান হওয়ার সঙ্গে সঙ্গে মসজিদে আসতে হবে। আরেকটা বিষয় খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন এই মুমিনের প্রথম নাম্বার গুণ বর্ণনা করেছেন যে তারা নামাজে বিনয়ী, এবং শেষ সপ্তম নাম্বার গুণ আল্লাহ তাআলা বর্ণনা করেছেন, যেটাকে দিয়ে শেষ করেছেন সেটাও হলো আল্লাহ তাআলা বলেছেন যে তারা নামাজকে হেফাজত করে। এ নামাজ কতটুকু গুরুত্বপূর্ণ হলে আল্লাহ তাআলা শুরুতেও বলেছেন নামাজে বিনয়ী, এবং শেষেও আল্লাহ তাআলা বললেন নামাজকে হেফাজত করে। তাহলে কতটুকু আল্লাহ তাআলার কাছে কি পরিমাণ দাম, এই সালাতের কি পরিমাণ দাম। আল্লাহ রসুল বলেন যে দুনিয়ার কোনো মানুষের অন্য কোনো কাজ করতে হবে না, অন্য কোনো আমল করতে হবে না, যদি এই মানুষগুলো যদি এই সাতটি গুণ অর্জন করতে পারে, এই সাতটি গুণ তাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত হাজিরিন, আজকে নামাজ আল্লাহ রসুল বলেছেন যদি কোনো ব্যক্তি নামাজকে হেফাজত করতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ যদি কোনো ব্যক্তি পড়তে পারে, ওই ব্যক্তি আল্লাহ রসুল বলেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, প্রথম যখন কায়েম হয়ে যাবে প্রথমেই সে সফল হয়ে যাবে। সুবহানাল্লাহ, প্রথমেই সে সফল হয়ে যাবে। অন্যান্য মানুষ এদিক ওদিক ছোটাছুটি করবে না, একজন পাঁচ ওয়াক্ত নামাজি কখনো ছোটাছুটি করবে না, সে সফলতার সর্বোচ্চ শিখরে পৌঁছে যাবে। তাই নয়, আল্লাহ রসুল বলেছেন যদি কোনো ব্যক্তি মসজিদে রীতিমতো যাতায়াত করে, আল্লাহ রসুল বলেছেন ইযা রাআইতুমুর রাজুল ইয়াতাআহাদুল মসজিদ ফাশহাদু লাহু বিল ঈমান, যদি কোনো ব্যক্তিকে তোমরা দেখো যে সে মসজিদে রীতিমতো যাতায়াত করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মসজিদের সাথে সম্পর্ক থাকে, তোমরা ওই ব্যক্তির সাক্ষী দাও। সুবহানাল্লাহ, আল্লাহ রাসূল বলেছেন তোমরা ওই ব্যক্তির ঈমানের সাক্ষী দাও। এটা কি সাধারণ কথা? ঈমানের সাক্ষী দেওয়া মানে তার জান্নাতের সাক্ষী দেওয়া। আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন যেই মুমিনের সাতটি গুণ বর্ণনা করেছেন, এক নম্বর গুণ হলো যে তারা নামাজে বিনয়ী, দুই নম্বর গুণ হলো যে তারা বাজে কথা বাজে কাজ থেকে দূরে থাকে, তিন নম্বর গুণ হলো তারা যাকাতে সক্রিয়, যাকাত দানে সক্রিয়, চার নম্বর গুণ হলো তারা তাদের লজ্জাস্থানকে হেফাজত করে, পাঁচ নম্বর গুণ হলো তারা তাদের আমানতের খেয়ানত করে না, আমানতকে রক্ষা করে, ষষ্ঠ নম্বর গুণ হলো তারা ওয়াদা ভঙ্গ করে না, প্রতিশ্রুতি রক্ষা করে, সপ্তম নম্বর গুণ হলো তারা নামাজের হেফাজত করে, তারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। সম্মানিত।